নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে বিশাখা নক্ষত্র, তাই আজ আপনারা যদি কোনোভাবে কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ যোগ হর্ষণ যোগ, তিন বুধবার, এবং আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকছে এগারোটা চুয়াল্লিশ থেকে একটা পনেরো। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা বারো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া দশটা চোদ্দ থেকে এগারোটা চুয়াল্লিশ সময়কালও কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ থাকছে। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, আজ যদি আপনাদের বিভিন্ন কার্যে বিঘ্ন আসছে, বাধা আসছে, আর বর্তমানে তো বুধের সঞ্চারগামী অবস্থায়, বুধ কিন্তু বক্রী অবস্থায় রয়েছে, তাই এই সময়কালে আপনারা প্রত্যেক দিন চেষ্টা করুন, সম্ভব না হলে বুধবার দিন বুধবার দিন ভগবান গণেশকে দূর্বা অর্পণ করতে এবং ভগবান গণেশের মন্ত্র উচ্চারণ করতে। এতে বুধের অশুভত্ব দূর হতে দেখতে পাবেন। যদি বিঘ্ন আসছে, বাধা আসছে কাজে, তাহলে প্রত্যেক দিন জপ করুন ওং গং গণপত্যয় নমঃ। এই ছোট্ট মন্ত্রের জপ একমালা করে করতে থাকুন, ফায়দা দ্রুত মিলবে। প্রত্যেক দিনকার মতো থাকছে আজকেও কুইজের প্রশ্ন আপনাদের ক্ষেত্রে। ডান কান কোন নক্ষত্র থেকে দেখা হয়? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের প্রশ্নের উত্তর জানাতে পারে। গতদিনের প্রশ্নের উত্তরদাতার নাম সোমা সাহা। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, এই সময়কালে দূরযাত্রা থেকে বাঁচার চেষ্টা করুন, আর্থিক লেনদেনে সাবধানতা বজায় রাখুন এবং বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মক্ষেত্রে কোনো সুফল মিলতে পারে, পারিবারিক সমস্যা মিটে যেতে পারে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, আর্থিক স্থিতি মোটের উপর ভালো হবে, কর্মজীবনে লাভ মিলবে, কাজের চাপ প্রেশার এই সময়কালে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হবে, পারিবারিক সমস্যার সমাধান মিলবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে কোনো সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলবে, ছোট কোনো যাত্রায় এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এই সময়কালে কোনো বড় শুভ সূচনা এই সময়কালে হতে দেখা যেতে পারে, বড় থেকে বড় সমস্যার সমাধানও মিলতে এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য শুভ রয়েছে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের জন্য ভালো থাকছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। ধনুরাশি, স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন, অফিসে বিবাদ হতে পারে, আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মকর রাশি, অর্থলাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যা এই সময় মিটতে দেখতে পাবেন, স্বাস্থ্য মোটের উপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় ভালো হতে দেখা যাচ্ছে, শিক্ষাক্ষেত্রে সফলতা মিলবে, উপহার এবং সম্মান লাভ হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, পরিবারে খুশি বৃদ্ধি হবে, আর্থিক লাভ মিলবে, মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।